ওই যে ট্রেক্টরে করে ডিজে বাজাতে চাইছে, গান বাজনা বাদ্যযন্ত্র বাজাতে চাইছে, গায়ে ট্যাক্সিতে করে আরো কোনো গাড়িতে করে যে বক্স বাজিয়ে পিকনিক খেতে যাচ্ছে, মাঠে খেতে যাচ্ছে, ইয়াবা খেচ্ছে, হিরোইন খেচ্ছে, নেশাদার দ্রব্য পান করছে, ও কি দেখাতে চাইছে আমি ভদ্রলোকের বেটা? ও কি দেখাতে চাইছে আমি সম্মানী লোকের মানুষ? ও কি দেখাতে চাইছে যে আমি ভদ্র লোকের ভদ্র পরিবারের মানুষ? ওই সন্তানটাকে বলতে চাইছে আমার বাপের মর্যাদা আছে? ওই সন্তানকে বলতে চাইছে আমার বংশের মর্যাদা আছে? জি না, ওর বংশের মর্যাদা নেই, ও ভদ্র পরিবারের নয়, ও অশিক্ষিত পরিবারের লোক, ও অশিক্ষিত পরিবারের লোক, ও জাহিল লোক। এর কারণে রাস্তাঘাটে ফার্স্ট জানুয়ারিতে থার্টি ফার্স্ট নাইটে তারা গান বাজনা বাদ্যযন্ত্র বাজিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে। ওকে শয়তান আক্রমণ করেছে আর শয়তানের রাস্তায় পা দিয়েছে, ওকে জাহান্নামে নিয়ে বাজনা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, আনন্দ ফুর্তি করছে, নেশাদার দ্রব্য পান করে রাস্তাতে গাড়ি চালিয়ে অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষ মারা যায় পিকনিকে, অনেক পিকনিকে মারা যায়। এই তো অমুসলিমদের দৃষ্টি কালচার, আর এই অমুসলিমের দৃষ্টি কালচারটা মুসলমান কেন পালন করবে? হাদিসে কি বলছে? মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই জাতির অনুসরণ করবে কিয়ামতের দিন তার সাথে তার হাসর হবে। যে জাতির অনুসরণ করবে কাল কিয়ামতের মাঠে সেই ব্যক্তির সাথে হাসর হবে। আপনি চুলটা কেটেছেন, দেখতে পান না পাখির বাসার মতো, সব দিক কেটে দিয়েছেন, মধ্যখানে ছাতার মতন রেখে দিয়েছেন। এটা কার কাটিং? এটা হিরো কাটিং। যারা হিরো আছে সিনেমাতে তারা কাটে এগুলো, যারা বল খেলার প্লেয়ার তারা কাটে। ওদের আপনি অনুসরণ করেছেন তো জেনে রাখবেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, ওই ব্যক্তির সাথে কাল কিয়ামতের মাঠে হাসর হবে। মানে ওই ব্যক্তি যদি জাহান্নামে যায় তো এই ব্যক্তিকে অনুসরণ করেছেন, আপনি জাহান্নামে যাবেন। তো আজকে যে আপনি পিকনিক মানাচ্ছেন, থার্টি ফার্স্ট নাইট পালন করছেন, গান বাজনা বাদ্যযন্ত্র উপরে যে আনন্দ ফুর্তি করছেন, পিকনিক করছেন, নেশাদার দ্রব্য পান করছেন, অশ্লীল কাজকর্ম করছেন এবং টাকা পয়সা অনেক আপনি ফুর্তি শেষ করে দিয়েছেন, খতম করে দিয়েছেন, আপনি কোনোদিন চিন্তা ভাবনা করেছেন আপনি যে আনন্দ কিসের করছেন? কিসের আপনি আনন্দ করছেন? আপনার বয়স পঞ্চাশ বছর ছিল, আপনার বয়স পঞ্চাশ বছর ছিল, এখন দু হাজার পঁচিশ হলো, তো আপনার একটা বছর কমে গেল, উনপঞ্চাশ বছর হলো। আর উনপঞ্চাশ বছর হলে আপনি মারা যাবেন। মনে করেন একটা মানুষের বয়স হলো কত? পঞ্চাশ বছর। তো এই পঞ্চাশ বছর হলে তো মারা যাবে। তো এখন দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ আসবে, তো দু হাজার পঁচিশ যাহা করলো তা আপনার বয়স থেকে একটা বছর কমে গেল। তো এর মতন আর বোকা মানুষ কি পৃথিবীতে আছে যে তোমার জীবন থেকে একটা বয়স কমে যাচ্ছে আর তুমি আনন্দ ফুর্তি করছো? আপনার জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে, একটা বছর খতম হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, তো আপনি মরার জন্য প্রস্তুত, মরার জন্য আনন্দ ফুর্তি করছেন? জি না। আসলে মানুষ ধর্মকে বুঝতে চায় না, ইসলামকে বুঝতে চায় না।